অমৃতা সরকার এসপির সাহায্য নিয়ে আনন্দীকে খুঁজে বের করলো আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যায় আদি আদির মায়ের সাথে কথা বলে নিচে নেমে আসে আর আসতে থাকে, বারবার করে আদির মায়ের কথাগুলোই ভাবতে থাকে। আর তখন বলে, এতটা ভুল আমি কিভাবে করলাম? ঠিক তখনই বের হতে যাবে, তিথির চলে এসেছে আর এসে তখন বলতে থাকে, কি ব্যাপার আদি, তুই তুই কোথায় যাচ্ছিস? আর তখন আদি বলতে থাকে, তুই এখন এখানে? এরপর বলে, কোথায় যাচ্ছিস বল না আদি, আজকে তো ওই মেডিকেলেও তোর কোনো কাজ নেই তাহলে। আর তখন বলে, এখন কি তোকে আমার কৈফত দিতে হবে নাকি? কৈফত দিয়ে বের হতে হবে? এরপর বলে, এভাবে কথা বলছিস কেন? আমি কি তোকে এতটুকু প্রশ্ন করতে পারি না? দেখ, তোর প্রত্যেকটা বিপদের মুহূর্তে আমি তোর পাশে ছিলাম। তুই যেখানে যেখানে বিপদে পড়েছিস আমি তার পাশে ছিলাম। ইনফ্যাক্ট রকেটের পিছু নিয়েছিলি তুই, সেখান থেকেও। তখন আদি বলে, এর জন্য তুই আমাকে কথাগুলো শোনাবি তাই তো? শোনালেই যখন, তাহলে এই বন্ধুত্বের লড়াইটা না আর বলিস না। তিথির বলে, আমি তোকে শুধু বলতে চাইছি যে তোর পাশে আমি বন্ধু হিসেবে। আর তখন বলে, তাই তুই যখন খুশি তা করবি তাই তো? যা খুশি যারা করবি, আমার লাইফে সব বিষয় নিয়ে তুই প্রশ্ন করবি তাই না? আচ্ছা তুই বলতো, আমি এই জানতে চাওয়ার টাইমটা যে এই সময় তুই সেটা কিভাবে জানলি? তুই এই যে দুম করে ভিতরে চলে আসলি। এরপর তিথির মনে মনে বলতে থাকে, নন্দিনী ম্যাডাম ঠিক টাইম মতো খবরটা দিলে বলেই তো আসতে পারলাম, তাহলে তো তুই এতক্ষণে বেরিয়ে যেতিস। তিথি তখন বলে, কি হলো বল? এরপর বলে, আচ্ছা যাক বাদ দে, এখন আমাকে বের হতে হবে। এরপর দেখা যায় তিথির বলে ওঠে, আদি আমাদের বিয়ে কাল বাদে পরশু, আমরা অফিসিয়ালি পার্টনার, এখনো প্রশ্ন করলে উত্তর দিবি না? আদি বলে, তুই আমাকে প্রোটেক্ট করার জন্য বিয়েটা করতে চাস তো? তোদের ধারণায় বিয়েটা আমি করলে আবার নতুন করে বাঁচতে পারবো তাই না? তিথি বলে, হ্যাঁ নিশ্চয়ই আদি। এরপর বলে, ওটা তোদের ধারণা, একটা কথা কান খুলে শুনে রাখ, নতুন জীবন পাইয়ে দেওয়াটা না আমার ঘাড়ে চাপাতে আসিস না। এটা ভাবিস না যে আমার জীবনের প্রত্যেকটা ইঞ্চির উপর তোর অধিকার আছে। তুই যদি ভেবে থাকিস তাহলে ভুল করবি। তুই এবার দেখ, এত কিছু ভাবার পর তুই এখনো মানে আমাকে বিয়ে করতে চাস কিনা। তিথি বলে, আদি। এরপর বলে, কি করব বল, আমি যে এমন তুই এটা খুব ভালো করেই জানিস, আমি চিরকালই এমনই, আমি আমার দায়িত্বটা পালন করি না, কর্তব্যটা পালন করি। তিথি, তুই ভুলে যাস না, তুই যেদিন বিপদে পড়েছিলি আমি কিন্তু বাড়ি কারোর পরোয়া করিনি, আমি কিন্তু তোকে বাড়িতে পৌঁছে দিয়ে এসেছিলাম। ঠিক তেমন আজকেও একজন হাজবেন্ড হিসেবে যেই দায়িত্ব কর্তব্যটা করা উচিত সেই দায়িত্ব কর্তব্যটাই আমি করছি। এ কথাটা বলা মাত্রই তখন তিথির বলে ওঠে, ও তার জন্যই তুই আনন্দীকে খুঁজতে যাচ্ছিস তাই তো? আর তখনই অবাক হয়ে যায় আদি। আদি বলে, আচ্ছা তুই কি করে জানলি, তুই কি করে জানলি? আর তখনই নন্দিনীর কথাগুলো মনে করতে থাকে তিথির। এরপর দেখা যায় বলতে থাকে, কথা ঘুরিয়ে নেয় যে কেন আমি ভেবে নিলাম তুই আনন্দির কাছেই যাচ্ছিস। আর তখন বলে, হ্যাঁ যাচ্ছি। এরপর এই বলে চলে যেতে লাগলে আনন্দী কথা ভেবেই কিছুতে একা যেতে দেয় না তিথির। আর তখন পিছু পিছু চলে যায় তিথির। বারবার করে বোঝাতে থাকে। আর গাড়িতে ওঠার আগে আদি বলতে থাকে, তোর যা খুশি তুই তাই কর, তোর যদি মনে হয় তুই আমার পিছু নিবি, আমার পিছু পিছু যাবি তাহলে তাই কর, যা গাড়িতে উঠ। এক কথা বলে দুজনে মিলেই চলে যায় রকেটের বাড়িতে। আর রকেটের বাড়িতে গিয়ে রকেটকে চিৎকার করে ডাকতে থাকে। আর তখন তিথির বারবার করে আটকানোর চেষ্টা করে। তখন বলে, তোকে কি বলেছি আমি আমার সাথে আসতে? বলিনি তো, তুই কেন এসেছিস, কেন এসেছিস বল, আমাকে তুই আটকাবি না, ঠিক আছে আমি যাব।
এ কথা বলে আবার যখন ডাক দেয় তখন বলে, দেখ এত রাতে কেন ওদেরকে ডিস্টার্ব করছিস, রকেট ভালো ছেলে নয়, যদি তোর কোনো ক্ষতি করে দেয়। আর তখন বলে, সেটা আমি বুঝে নিব, ঠিক আছে, তোকে বুঝতে হবে না, তুই বরং এখানেই থাক। এই বলে রকেটের দরজার সামনে গিয়ে রকেট আর আনন্দি বলে চিৎকার করতে থাকে আর বলে, আনন্দি বেরিয়ে আসুন, আমি কিন্তু আজকে সবটা শুনেই যাব। আপনি যদি ভেবে থাকেন যে আমি এত দূর এসে আবার ফিরে যাব, সেটা কিন্তু হবে না। আমি আজকে আপনার মুখ থেকে সব সত্যি জেনে তারপরেই যাব। এরপর দেখা যায় ভিতর থেকে একজন বয়স্ক মহিলা বলতে থাকে, কে এত রাতে কে চিৎকার করছে? দরজাটা খুললেই দেখতে পায় একজন বয়স্ক মহিলা আর বুড়ো। আর তখনই বলে, আপনারা? এরপর বলে, আপনারা কে, এভাবে চিৎকার করছেন কেন? তখন বলে, এটা এটা রকেটের ঘর নয়? এরপর বলে, না, এটা তো আমাদের ঘর, রকেট তো দুদিনের জন্য আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছিল। এরপর তো অবাক হয়ে যায় আদি। আর আদি তখন বলে, মানে ভাড়া নিয়েছিল? এরপর সেই মহিলাটি বলতে থাকে, আসলে আমি তো বাড়িতে ছিলাম না, মানে আমরা দুজনেই বাড়িতে ছিলাম না, আর তেমন রোজগারও নেই, উনি বয়স্ক মানুষ, বুঝতেই তো পারছেন, তার জন্য দুদিনের জন্য ভাড়া দিয়েছি, যা দিয়েছেন আর কি উনি জোর করে। এরপর দেখা যায় আদির কাছে সবটা পরিষ্কার হয়ে যায়। আর আদি তখন জানতে চায় যে সাথে কেউ ছিল কিনা, কিন্তু বারবার করে তিথির আটকায় আর তিথিরকে ধমক দিয়ে থামিয়ে দেয় আদি। এরপর বলে, আপনারা কি আনন্দি বলে কাউকে চিনেন? আনন্দি মানে রকেটের সাথে এসেছিল? তখন বলে, না, আনন্দি নামে তো আমরা কাউকে চিনি না, কে সে মেয়েটা? আর তখনই ছবি বের করে দেখাতে যাবে, তিথির আবার বাধা দেয়। আর তখন বলে, তিথির, তোর যদি ভালো না লাগে তুই তাহলে এখান থেকে যেতে পারিস, চলে যা। আর তখনই আনন্দির ছবিটা বের করে দেখালে আনন্দিকে তো চিনতে পারে না। এরপর মহিলাটি বলছে, না, এই মেয়েকে তো আমরা কখনো দেখিনি, চিনিই না, আর রকেটই তো আমাদের থেকে ভাড়া নিয়েছে। আদি বলে, তার মানে একাই ভাড়া নিয়েছে রকেট? এরপর বলে, হ্যাঁ, রকেট তো একাই এসেছিল, একাই ভাড়া নিয়েছে, আর ভাড়াটা ওই দিয়েছে। কথা বললে আদির কাছে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যায়। আদি তখন মনে মনে ভাবতে থাকে, চোখ থাকতেও কিভাবে আমি এতটা অন্ধ হলাম আমি বুঝতেই পারছি না। তার মানে মা যা বলেছে তাই ঠিক, সমস্ত কিছু একটা প্ল্যান, সমস্ত কিছু প্ল্যান করে দুদিনের জন্য ভাড়া নিয়ে আনন্দের জিনিসপত্রগুলো এখানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল, গুছিয়ে রেখেছিল, যাতে করে আমাকে ভুল বোঝানো যায়। কিন্তু কে এই লোকটা, কে হতে পারে? আনু রকেটের সাথে মিলে কাজ করছে। এরপর সেখান থেকে বেরিয়ে যায়। তিথিরও চলে আসে। তিথির আগেই আদি গাড়ির পাশে এসে মনে মনে ভাবতে থাকে, আমাকে যেভাবেই হোক কারো একজনের হেল্প লাগবে। আমি নিশ্চিত যে আনন্দি কোনো একটা বিপদে পড়েছে, আর আনন্দীকে ঘিরে এই সমস্ত কেউ একজন করছে, আমার কাছে পরিষ্কার হয়ে গেল। কিন্তু আনন্দীকে আমাকে বাঁচাতেই হবে, খুঁজে বের করতেই হবে। কিন্তু এখন তো আমার একজনের হেল্প লাগবে, কিন্তু আমি কার হেল্প নেব? এ কথা বলে অমৃতা সরকার এসপির কথা মনে পড়ে যায়, আর তখনই তার কাছে ছুটে যাওয়ার জন্য গাড়িতে উঠে যায়। এরপর তিথিরের কথা বলতে থাকে যে, সরি তিথির, এখন এই মিশনটা আমার একার, তোর নয়, আর তাই আমাকে যা করার একাই করতে হবে। তোকে আমি রেখে গেলাম, তোর ব্যবস্থা আমি করছি।
এ কথা বলে ওখান থেকে গাড়ি নিয়ে চলে যায়। তিথির আটকানোর চেষ্টা করলেও আটকাতে পারে না। তিথির তখন বলে, যেভাবে হোক নন্দিনী ম্যাডামকে এক্ষুনি এই ব্যাপারটা জানাতে হবে। এই বলে তিথিরও ওখান থেকে চলে যায়। আর অন্যদিকে দেখা যাবে গুন্ডারা একটা বাড়িকে ঘিরে রেখেছে আর পুলিশদের উপর আক্রমণ করছে। পুলিশরা তখন বারবার করে বলছে ধরা দিন, কিন্তু ওরা বলে কিছুতেই ধরা দিবে না। এদিকে সাংবাদিকরাও মিডিয়ার সামনে বলতে থাকে যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার পরিস্থিতিটা কি, যে অনেকটাই সামলানোর চেষ্টা করছে পুলিশ, কিন্তু কিছুতেই পারছে না। ওরা বলছে ধরা দিবে না। আর তখন এদিকে দেখা যায় পুলিশ অফিসার বলতে থাকে, এটা কিভাবে সামলাবো আমরা, আমরা নিজেরা তো কিছুতেই সামলাতে পারবো না। এই মুহূর্তে অমৃতা সরকার এসপি, ওনার সাহায্য প্রয়োজন, উনি আসলেই কিছু করতে পারবেন। নাম নিতেই দেখা যাবে সেই অমৃতা সরকার এসপি চলে এসেছে। আর এসেই তখন সবাইকে বলতে থাকে যে তোমরা কি ধরা দেবে না? এখনো বলছি তোরা ধরা দিয়ে দে, আর যদি না দিস তাহলে ভাবতেও পারবি না তোদের কপালে কি আছে। এ কথা বলে বলতে থাকে এদিকে পুলিশকে যে একটা ড্রামের ব্যবস্থা করুন। আর তখন ড্রাম নিয়ে চলে এসেছে পুলিশ অফিসার। এরপর সেই ড্রাম সামনে নিয়ে সেই এসপিটি বলতে থাকে যে তোরা যদি ধরা না দিস আমি এখন থেকে 5 পর্যন্ত গুনবো, এরপর এই পুরো বাড়িটাই জ্বালিয়ে দিব, এরপর তো তোরা বাঁচতেও পারবি না, আর তোরা যদি ধরা দিয়ে দিস তাহলে তো বাঁচতে পারবি আর তোদের শাস্তিটাও কম হবে, এখন ভেবে নে তোরা কি করবি। এ কথা বলে 1 থেকে 5 পর্যন্ত গুনতে থাকে। ঠিক তখনই লোকগুলো বলতে থাকে, হ্যাঁ আমরা ধরা দিব, ধরা দিব, প্লিজ জ্বালাবেন না। এ কথা বলেই সিলিন্ডার করে নেয় আর পুলিশ ওদেরকে ধরে ফেলেছে। এরপর পুলিশের কাছে আসলেই দেখা যাবে একজনকে শুট করে দেয়। এরপর সেই লোকটিকে মেরে গাড়িতে উঠিয়ে দেয়। এরপর সবাইকে নিয়ে যখন চলে যেতে লাগে, এদিকে এসপি সেই লোকটির কাছে যায় যাকে গুলি করেছে। তখন বলে, যাও আমার গাড়িতে ফার্স্টের বক্সটা আছে নিয়ে আসো। এই বলে নিয়ে আসলে এরপরই দেখা যাবে আদি চলে এসেছে। আদিকে দেখে তো এসপি অবাক হয়ে যায়। তখন বলে, ডক্টর আদিদেব লাহিড়ী? আর তখন আদি বলে, হ্যাঁ, এখন আপনার সাথে আমার কথা আছে, কিন্তু কথাটা পরে হবে, আগে ওর চিকিৎসার দরকার, আমি কি হেল্প করতে পারি? এ কথা বলে আদি চিকিৎসা শুরু করে দেয়। এরপর অন্যদিকে দেখা যাবে আনন্দীকে বেঁধে রেখেছে, মুখ টুক বেঁধে রেখেছে। আনন্দীর খুবই কষ্ট হচ্ছে। আর আনন্দী মনে মনে বলছে, আমি কি এখান থেকে কোনোদিনও বের হতে পারবো না ভগবান? এই সমস্ত বলে কাঁদতে থাকে আনন্দী। আর এদিকে পুলিশ অফিসার আদিকে জিজ্ঞেস করতে থাকে যে কিসের জন্য আর কি হেল্প লাগবে। আর তখন আদি সমস্ত কিছু খুলে বলে। এরপর দেখা যাবে এসপি রাজি হয়ে যায় হেল্প করার জন্য। আর তখন আদি খুশি হয়ে যায় আর আনন্দীকে খোঁজা শুরু করে দেয়। এক পর্যায়ে দেখা যাবে খুঁজতে খুঁজতে আনন্দীকে খুঁজে পেয়ে যায় আর আনন্দীর কাছে চলে যায়। আনন্দী খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।